Good morning. সকালবেলা একবার গেছিল দুধ আনতে, তো দুধের গাড়ির অ্যাক্সিডেন্ট হয়েছে। তো অ্যাক্সিডেন্ট হয়েছে বলে বলেছে যে এগারোটার পরে ঢুকবে। তো অন্য এক কোম্পানির দুধ নিয়ে এসেছে, একটাই দুধ নিয়ে এসেছে। তো সেই কোম্পানি তো আমাদেরকে কোনো কনসেশন দেবে না, যেহেতু আমরা ওই কোম্পানির দুধ নিই না। তো নামটা আর বললাম না, আমরা রেড কাউয়ের দুধ নিই, তো রেড কাউর থেকে আমি একটা দুধ নিলেও কনসেশন দেবে, ঠিক আছে, মানে যে ছাড়টা দেয়। কিন্তু আমরা যে কোম্পানির দুধ নিয়ে এসেছে সেই কোম্পানির একদম প্রিন্ট রেট, যে বিক্রির রেট, সেই রেটেই আমাদের কিনতে হয়েছে। একটা নিয়ে এসেছে, সে একটাও বিক্রি হয়ে গেছে। এবার তো এখনো বাবু আসলেন না, ওনারও খিদে পেয়েছে, আমারও খিদে পেয়েছে। ফোন করলাম, ফোন ধরছে না, জানি না এখনো গাড়ি ঢুকেছে কিনা। তাছাড়া মুদিখানার প্রচুর মাল আনতে হবে, চাল তুলতে হবে, সব বারন্ত আছে। আজকে বাবা মা আসবে, বাবার ইকো করতে হবে, বাবার হার্টের ডাক্তার দেখাবে। তো ও বললো ওর খিদে পেয়েছে, আমি বললাম বাড়ি এসে খেয়ে তারপরে আবার নয় মুদিখানার মালটা আনতে যাও, তো বিলটা দিয়ে আসো। তো কোনো রকমে বলছে যে না একেবারে নিয়েই যাই নিয়েই যাই। এই করতে করতে এখন তো এগারোটা পনেরো বেজে গেল। জানি না এতক্ষণে দুধের গাড়িও ঢুকেছে কিনা। দুধের গাড়ি না ঢুকলে আবার যেতে হবে। এমনিও চালের জন্য আরেকবার যেতেই হবে, কারণ আলু পেঁয়াজ আদা রসুন তুলেছে তো, তার মধ্যে মুদিখানার মালপত্র, তার মধ্যে দুধ, তার মধ্যে চাল, অত কিছু বাইকে হবে না। আর হলেও ওই তেল ফেটে যাবে। একবার নিয়ে এসেছিল কষ্ট করে, তার তেল ফেটে গেছিল। তো চলো, সেই থেকে আমি দোকানে রয়েছি। ছেলেরা খেয়েছে, ছেলেরা দুধ বিস্কুট খেয়েছে, তারপরে রুটি দেবো। এখনো ওনাদের খিদে পাইনি। আর আমার পাশে যে একটা জেঠি শাশুড়ি আছে, তার নাতনি এসেছে, তো সেই দিদি ভাই দিদি ভাই করে দিদি ভাই এর সাথে খেলা হচ্ছে। তো খেলায় মত্ত, লুডো খেলছে, কোনো সময় লুকোচুরি খেলছে। তো ওরা খেলুক, আমি ততক্ষণে দোকানটা সামলাচ্ছি। ঘরের একটু কাজকর্ম হয়নি। শ্বশুরমশাই মাছ নিয়ে এসেছে, ওই আসলো বুঝি বাইকে। হ্যাঁ হ্যাঁ, ভিডিও করতে করতেই চলে। বাবা ঢুকবে না? ওই যে দিদি ভাই, ভাই কই?
ভাই ভাই ঘরে টিভি দেখছে।
এটাও সরাও, গেট খুলে দাও, গেট খুলে দাও।
দাঁড়াও।
ওটা ওটা থাক, ওটা থাক, গেটটা খুলে দাও।
ইস, ওটা তো একদম পুরো চাকায় বাড়ি খেতে খেতে আসছে। এইটা, এটার মধ্যে কি আছে? হাই করো, হাই।
বের কর বের কর বের কর।
এই কে জিতছে? কে জিতছে?
ডিমও খাচ্ছে। ভাই জিতছে।
ননা, তুই সবসময় জিতিস।
পুট পুটে খাওয়া, পুটে খাওয়া, পুটে খাওয়া, পুটে খাওয়া।
আমি আমি
কাঁচা গুটি খেয়ে নিয়েছি।
পাকা গুটি খেয়ে নিতিস? বাহ।
তো বাবা মা আসবে বলেছিলাম, বাবা মা চলে এসেছে। আর এদিকে আমার রান্না প্রায় কমপ্লিট। এদিকে এনেছে ছোট ছোট খয়রা মাছ, সেগুলো ভাজা করেছি, ডাল করেছি, আর ওই তেলাপিয়া মাছের ঝোলটা ফুটছে। ওটা ফুটলেই মাছগুলো দিয়ে দেবো, দিয়ে একটু সামান্য গরম মশলা দিয়ে নামিয়ে নেব। আর এদিকে বাবা মা এই কাঁথাটা আমি তৈরি করতে দিয়েছিলাম আমাদের গ্রামে, যেহেতু দুই ছেলের ছোটোখাটো অনেক জামা কাপড় রয়েছে ছোটোবেলার, তো কোথায় কি করব সেই জন্যে ওইগুলো ভেতরে দিয়ে দুটো কাপড় দিয়ে সুন্দর করে সেলাই করে দিয়েছে, একটা মোটা কাঁথা হয়ে গেছে। তো ওষারটা মা আবার তৈরি করে নিয়ে এসেছে, এসে মা বলছে যে আমি পরিয়ে দিচ্ছি, কারণ সত্যি কথা বলতে আমি এসব পারি না। তো বাবা মা এটাই পরিয়ে দিল। তো দেখো কি সুন্দর লাগছে কাঁথাটা।
এটা কার ঠাম্মা?
এখানে সব
ওটা দাদামণিকে দাও।
দাও তুমি দিও।
ব্ল্যাকটা মামবাড়ির দাদার, এটা দিম্মুর দাদা।
আর ওটা ওটা
এইটা এখনো হয়নি, আর একটু চা করতে হবে আমার আর বাবার জন্য। তুমি ওদেরকে দাও। গুড মর্নিং, আমার নতুন একটি ব্লগে তোমাদেরকে জানাই স্বাগত। সকালবেলা একবার লিকার চা হয়েছে, তারপরে বাবা মা উঠেছে তখন আর একবার দুধ চা হয়েছে, এখন আবার বাবু এসেছেন, আবার একটু দুধ চা করে দিতে হবে। তো চা বসিয়েছি, আর মাছ এনেছে, আর এখন বাবা সবজি কাটছে। তো চলো এই যে চা বসিয়েছি আর একবার, ঠিক আছে। আর ওইটাই হলো কালকে মাছ করা হয়েছিল, তেল রয়েছে, এখানেই মাছ ভাজা হবে। আর আজকে কি মাছ এনেছে দেখাচ্ছি। এই যে আজকে এনেছে আর মাছ। কারা কারা খাও অবশ্যই জানিও। আর আমি আর মাছ খাইনি কখনো, ঠিক আছে। শুনেছি আর মাছ খেতে খুব সুন্দর লাগে, ঠিক আছে, তো খাওয়া হয়নি। বরমশাইকে মাঝে মধ্যে আমি বলি কিপটে বুড়ো, কিপটে বুড়ো, তো বলছে আমি কিপটে বুড়ো, আমি কিপটে বুড়ো। আজকে মাছ এনে আমাকে বলছে আমি কিপটে বুড়ো, দেখো তিনশো কুড়ি টাকার মাছ এনেছি, আমি কিপটে বুড়ো। তো যাই হোক, এই যে আর মাছ এনেছে, এটা একটু কষা হবে। আর এইদিকে আমার বাবা সবজি কাটছে, হবে লাল শাক পোস্ত দিয়ে। একজন আমাকে কমেন্ট করেছে যে আমি নাকি আমার বাবার মতো দেখতে।
এক সাবস্ক্রাইবার দিদি, যে তুমি তো তোমার পুরো বাবার মতো দেখতে। তো এই যে লাল শাক হবে পোস্ত দিয়ে বাদাম দিয়ে, আর পেঁয়াজ কলি আলু ভাজা হবে, আর কুমড়োটা দিয়ে আলু দিয়ে হবে, রাত্রের তরকারি করে রাখা হবে রুটির, আর হবে এই যে আর মাছের কষা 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 কষা। ঠিক আছে, তো চলো চাটা করা যাক, বাবু চা খাবেন এখন। ঠিক আছে, বলে দেবো সবাই রে, বলে দেবো কড়াই মাছ দিয়ে বসে পড়েছে, সবাই রে বলে দেবো
হ্যাঁ, দেখবি।
কড়াই মাছ দিয়ে বসে পড়েছে।
এদিকে দেখো বাবা সমস্ত সবজি কেটে দিয়েছে আর মা ওইদিকে কড়াইটা মাজছিল। তাই আমি আবার বললাম যে সবাইকে বলে দেবো, বলছে বল। আমি বলছি ক্যামেরা করছি কিন্তু, বলছে কর। তো মা বাবা কেউ এসে একটু বসে থাকবে না। আর এইদিকে ওই আর মাছ এনেছে, ওরে বাবা কি ফোটা ফুটছে, বাপরে বাপ! শুধু থালা দিয়ে ঢেকে রাখলেও মনে হচ্ছে থালা যেন মানে উঁচু হয়ে পড়ে পড়বে আমার গায়ে, সেই জন্যে ওর উপরে আবার সাঁড়াশিটা দিয়ে রেখেছি। বাপরে বাপ কি ফোটা ফুটছিল। আর এদিকে পেঁয়াজকলি আলু ভাজা বসিয়েছি, আর এদিকে শাকও কাটা কমপ্লিট। আর রাত্রে রুটি খাওয়ার জন্য হবে ওই কুমড়ো আলু দিয়ে বাদাম দিয়ে, যেটাকে ছক্কা বলে আর কি, আমরা ছক্কা বলি, তো ওটা ওটা হবে হচ্ছে রাত্রে রুটি খাওয়ার। আর কিছু বাদাম দেবো শাকের মধ্যে পোস্ত দিয়ে। আর এদিকে আমার বাবা মা দুজনে আমার ভিডিও দেখছে। দেখো আমার বাবা যতটা মনোযোগ সহকারে আমার ভিডিও দেখে, ততটা হয়তো মনোযোগ সহকারে আমার খুব কম সাবস্ক্রাইবার দেখে। তো আমার বাবা একদম মনোযোগ সহকারে, আর মাও দেখো কিভাবে দেখছে ভিডিও। আর মা মুড়ি মাখা করেছে, ওখান থেকে আমরা মুড়ি মাখা ভাগ নিয়েছিলাম, মানে আমি তো বিশেষ করে নিয়েছিলাম। আর এদিকে বাবা দেখো নিজের ভিডিও দেখছে, এর আগের বার যখন এসেছিলো তখন সেই ভিডিওগুলো করেছি, সেগুলো দেখছে। তো মনোযোগ সহকারে খাওয়া বন্ধ করে দিয়ে আগে ভিডিও দেখছে। আর এদিকে দেখো আমার আর মাছের কষা কষা ঝোল হয়ে গেছে। আর আমাদের বাড়িতে মানে মাছের ঝোল আলাদা থাকে, আর হচ্ছে মাছ ঝোলের মধ্যে থেকে চুবিয়ে তুলে নিয়ে আলাদা পাত্রে রাখতে হবে, তাতে নাকি টেস্ট ভালো লাগে। তো সত্যিই টেস্ট ভালো লাগে। তো শ্বশুরমশাই বরমশাই এরা খেতে খুব ভালোবাসে, সেই জন্য এটাই করা হয় আর কি। আর এদিকে কড়াইতে তেল দিয়েছি, এবার প্রথমে ওই যে কুমড়ো আলুর ছক্কা বসাবো আর কি, মানে রাত্রে রুটি খাওয়ার। আর পেঁয়াজকলি আলু ভাজা তো হয়েই গেছে, এই যে কুমড়ো আলুর ছক্কা তৈরি করব। আর ওইদিকে রয়েছে হচ্ছে লাল শাক, আর এইদিকে লাল শাকটা করলেই হয়ে যায়। আর এইদিকে দেখো ছোট কি করছে।
দেখাচ্ছে না তো, দেখা যাচ্ছে না।
শোন, সে তামিলরা পরে পায়রালা ধুতি।
তো বুঝতে পেরে গেছে যে ক্যামেরা চলছে আর বাবু বড় হয়ে গেছে, আর তো সেই জন্য বন্ধ করো বন্ধ করো, মানে প্যান্ট পরা নেই তো মা ওকে তেল মালিশ করছে, তো সেই জন্যে বন্ধ করো বন্ধ করো, এখন লজ্জাবোধ হয়েছে আর কি। এদিকে কুমড়ো আলু ছক্কা হয়ে গেছে, আর ওইদিকে আমি শাক বসিয়েছি, বাদাম দিয়ে পোস্ত দিয়ে করব, আর কিছু বাদাম এই কুমড়ো আলুর মধ্যে দিয়েছি। আর আরেকদিকে জল বসিয়েছি, ওরা স্নান করবে তো তাই উনুনে আজকে আর জল বসাইনি। তো চলো এইটা হলেই আজকে রান্না কমপ্লিট হয়ে যাবে। এবার হচ্ছে শুভ সন্ধ্যা। এখন সন্ধ্যাবেলা, আর বরমশাই এখন ওই বাবাকে নিয়ে চেম্বার থেকে আসলো। চেম্বার বলতে আমার শ্বশুরমশাই চেম্বার আছে, সেখানে ডাক্তারবাবু বসেন। তো আমার বাবা দাঁতের সমস্যা হয়েছে, ডেন্টিস্টই বসে বেশি বিশেষ করে, তো সেই ডেন্টিস্টকে দেখাতে গেছিলো বাবা, তাই বাড়ি ফিরলো এখন। আমি দোকানে ছিলাম, বরমশাই নিয়ে গেছিলো। আর এটা তোমাদেরকে দেখাই, বাবা মা আসার সময় নিয়ে এসেছিল, ছোটোবেলার স্মৃতি, প্রচুর স্মৃতি। এই এটা হচ্ছে আমার, আর ভাইয়েরটা তোমরা দেখবে যে বাবিন কিন্তু সঙ্গে সঙ্গে পড়েছিল, যখন লুডো খেলছিল তখন পড়েছিল, তবুও আমি তোমাদেরকে আর একবার দেখাবো। এটা আমার সোয়েটার ছোটোবেলার, কেউ দেখে বলবে যে এতগুলো বছর আগের সোয়েটার। আর এই মানুষটা এখন নেই, এটা হচ্ছে আমার বড় মাসি তৈরি করে দিয়েছিল, যাকে আমি বম্মা বলে ডাকতাম। রাখি পূর্ণিমার একটা ভিডিও আছে, সেখানে আমার বড় মাসির মেয়ে এসেছিল। বড় মাসির মেয়েকে আবার আমার ছেলেরা বম্মা বলে ডাকে, তো সেই বম্মার হাতের তৈরি করা আমার সোয়েটারটা। আর এই সোয়েটারটা আমার ভাইয়ের, এটা কেনা। তো উল্টো দাঁড়াও আমি সোজা করে তোমাদেরকে দেখাচ্ছি, এটা ভাইয়ের স্কুলের সোয়েটার, তো এটাও নিয়ে এসেছে আমার ছোটো ছেলের জন্যে। তো আমার মা বাবাকে বললাম যে আমারটা নয় আমার ছেলেদেরকে দিলে, কিন্তু ভাইয়েরটা তো ভাইয়ের ছেলেদের, ছেলে হোক মেয়ে হোক ওর জন্যে রাখতে পারতে, তা ভাইয়ের জিনিসটাও দিয়ে দিলে, এটা তো ভাইয়ের সম্পত্তি, তো ভাইয়ের সম্পত্তি আমার ছেলেদেরকে কেন দিলে? তা বলছে যে তাই কি হয়েছে, ভাইয়ের যখন ছেলে মেয়ে হবে তখন তুই এইগুলো যত্ন করে রাখবি, তখন দিবি। হ্যাঁ, তো ভীষণ ভালো লাগছিল, একটা মানুষ কোথায় চলে গেছে স্বর্গে, তো তার জিনিসটা এখনও কত সুন্দরভাবে রয়েছে। বলে না মানুষ চলে যায় তার কর্ম রয়ে যায়।
ঘুম পেয়ে গেছে, যেহেতু ঘুমের ওষুধ দিয়েছে সেহেতু আমার ঘুমে চোখ ফেটে যাচ্ছে, তবু এডিট করছিলাম। আর আজকে ওই যে কুমড়ো ছক্কা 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 দিয়ে রুটি হয়েছে, আর বাবানের পেটটা ব্যথা করছে, বমি করলো, তো আজকে আর ওই খাওয়ার সময় শেয়ার করতে পারিনি। তো এখন আমরা ঘুমাবো, আমার চোখ একদম লাল হয়ে গেছে। তার আগে হনুমান চালিসা পাঠ করব, চালিসা পাঠ করে তারপরে ঘুমিয়ে পড়বো। বিছনাটা জাস্ট মশারিটা আমার বরমশাই টাঙাবে, তারপরে ঘুম। আমার চোখ লাল হয়ে গেছে, ওষুধ খেলে আমি আর থাকতে পারি না।
তো যাই হোক, হনুমান চালিসা পাঠ করে নিয়ে শুয়ে পড়বো। তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, আর কমেন্টসে অবশ্যই জানিও তোমাদের মূল্যবান বক্তব্য। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর আজকের মতো টাটা।